আজকে আমি আপনাদের একটি বশীকরণ বিদ্যা দেব। এই বশীকরণ বিদ্যা যে মেয়ের উপর অ্যাপ্লাই করবেন, দুদিনের মধ্যে ওই মেয়ে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। এই বশীকরণ বিদ্যাটি কাজে খাটানোর জন্য একটি নকশা আছে। নকশাটি আমি ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই নকশার নিচে দেখুন মেয়ের নাম, ছেলের নাম, মায়ের নাম, পিতার নাম। তো প্রথম যেখানে মেয়ের নাম আছে, আপনার কাঙ্ক্ষিত মেয়ের নাম পদবী সহ লিখবেন। তার নিচে সেই মেয়ের মায়ের নাম পদবী সহ লিখবেন। তারপরে যেখানে রয়েছে ছেলের নাম, সেখানে আপনি আপনার নিজের নাম লিখবেন পদবী সহ। আর যেখানে রয়েছে পিতার নাম, সেখানে আপনি আপনার পিতার নাম পদবী সহ লিখবেন। তো এই নকশাটিকে আপনাকে তৈরি করতে হবে। এই নকশাটি কিভাবে তৈরি করবেন, তার জন্য একটি লাল কালির মার্কার পেন কিনে আনবেন, অথবা আপনি অষ্টগন্ধা কালি দিয়ে তৈরি করতে পারেন। মাঝরাতের দিকে তৈরি করবেন। তো অমাবস্যা রাতে উলঙ্গ হয়ে নকশাটি সাদা কাপড়ের ওপর অঙ্কন করতে হবে। এই নকশা মোট তিনটি অঙ্কন করতে হবে। তিনটি অঙ্কন করার পরে এই নকশাগুলোতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। নকশাগুলোতে প্রাণ প্রতিষ্ঠা করার পরে একটি নকশা আপনাকে চৌরাস্তায় পুঁতে দিতে হবে, আরেকটি নকশা শ্মশানে পুঁতে রাখবেন, আরেকটি নকশা আপনার যে কাঙ্ক্ষিত মেয়ে আছে সেই মেয়ের ঘরের দরজার সামনে পুঁতে দিতে হবে। এই কাজটি করুন। এই কাজটি করলে মাত্র দুদিনের মধ্যে আপনার প্রেমিকা আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।